যাচ্ছ রেডি হয়ে
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো।
হনুমান মন্দিরে?
তো এই ভিডিওটা কিছুদিন আগে সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তাই আজকে সেটা শেয়ার করছি।
আচ্ছা, আর মনা কি করছো? আমার সঙ্গে তুমি যাবে?
তো এই ভিডিওটা হচ্ছে হনুমান জয়ন্তী উপলক্ষে, যেটা আমরা কিছুদিন আগে হনুমান মন্দিরে গিয়েছিলাম, আমাদের শিলচর শহরের বড় হনুমান মন্দির যেটা।
আচ্ছা ঠিক আছে। আমরা চলে যাচ্ছি হনুমান মন্দিরে।
তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা পুরো দেখবে আর অবশ্যই একটা লাইক করবে।
এই যে দেখো রেডি হয়ে গেছি।
তো আমরা এই দেখো বাইকে চড়ে যাচ্ছি হনুমান মন্দিরে, আর আমরা চলে এসেছি।
হাই বলো, হাই হাই।
এই দেখো সঞ্জিতার বান্ধবী, বান্ধবীর ছেলে এটা।
এখন আমরা যাচ্ছি কোথায়?
তো আমরা সবাই যাব এখন মন্দিরটাতে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
হনুমান মন্দিরে, হনুমান মন্দিরে, ঠিক আছে?
এই দেখো আমরা গেটের সামনে এখন এসেছি, ভেতরে প্রবেশ করব। খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর সত্যি এই হনুমান মন্দিরটা আমাদের এই শহরের সবচেয়ে বড় হনুমান মন্দির। এই দেখো আমরা মূল গেটের সামনে চলে এসেছি, এখন আমরা ভেতরে প্রবেশ করছি। প্রত্যেক দিনই এখানে হনুমানজির পুজো অর্চনা হয়। প্রতি শনি মঙ্গলবারে এখানে অনেক লোকের সমাগম হয়, ভক্তরা এসে হনুমানজির পুজো করেন। আর হনুমান জয়ন্তী উপলক্ষে তো এখানে প্রতি বছর বিরাট বড় আয়োজন হয় পুজোর। এখানে পুজোর মধ্যে রয়েছে যজ্ঞ, যজ্ঞের ব্যবস্থা। এখানে দিনের বেলা এই দেখো যজ্ঞ হয়েছিল। আর হনুমান জয়ন্তী উপলক্ষে অনেক দূর দূর থেকে এই মন্দিরে ভক্তরা আসেন, তার মধ্যে আমরাও। তো এখন চলো তোমাদেরকে মন্দিরের ভেতরে নিয়ে যাই। তো মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখো কত সুন্দর এখানে সাজসজ্জা, কি সুন্দর ডেকোরেশন। অনেকে এখানে হনুমানজির আরাধনাতে ব্যস্ত, আর সামনে প্রসাদ বিতরণ চলছে, আমরাও প্রসাদ নিলাম। অনেক লোকের সমাগম। আর এই বাবুটার হাতে দেখো ধূপকাঠি। তো আমরা সবাই এখন হনুমানজির আরতি করব।
আর এখানে প্রসাদ বিতরণ চলছে। তো বন্ধুরা, আজকে আমরা হনুমান মন্দিরে এসে হনুমানজির চরণে আমাদের প্রণাম জানালাম। আর এই বলে আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।